আসসালামু আলাইকুম, চলে আসছি কিন্তু আমরা উত্তরা বিএনএস সেন্টার দি বুফেট লঞ্চে। এখানে চলে আসছি, এখানে আসার পিছনে একটা কারণ আছে কিন্তু। এই যে দেখতে পাচ্ছ সুন্দর সুন্দর ডেকোরেশন, কি জন্য দেখতেছি জানো? আমার ছোট বোনের বিয়ে। কখন যে এই পুচকি সোনাটা বড় হয়ে গেল হাঁটি হাঁটি পা করে বুঝতেই পারেনি। যাই হোক, তার বিয়ের দিন ধার্য করা হয়েছে তিরিশ তারিখ, আর মাত্র এক সপ্তাহ আছে। এই জন্য আমরা চিন্তা করলাম যে আমরা অনুষ্ঠানটা বুফেটেই করব। এই জন্য আমরা চলে আসছি উত্তরা বিএনএস সেন্টার দি বুফেট লঞ্চে। এখানে ডেকোরেশন খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তারপর আমরা ঘুরে ঘুরে দেখতেছি যে কি কি খাবার দাবার এখানে দেওয়া আছে, কোনো খাবার দাবার শর্ট পড়বে কিনা। তো দেখলাম যে না, ভালো, এখানে অনেক রকমের ডেজার্ট দেওয়া আছে, কেক দেওয়া আছে। আর খাবার প্রথমে একটা ডস খেলাম, দেখলাম এখানে কোনো খাবার নেই, এটা হচ্ছে খালি। তারপরে একটা খাবার উঁচু করলাম, এর মধ্যে দেখলাম সবজি কারি চিংড়ি দিয়ে করা। তারপরে অনেক পদের সালাদ দেখলাম। আর এখানে আছে হচ্ছে অনেক রকমের সস আর হচ্ছে আচার, খাবার সাথে যে যেটা খায় খাওয়া যায়। তারপরে আর একটা ইয়া ডিশ আগলা করে দেখলাম এখানে বিরিয়ানি আছে, এখানে সবজি আছে, আর একটা মধ্যে দেখলাম কি একটা সবজি আছে। যাই হোক, তারপর আমরা আবার একটু ঘোরাঘুরি করলাম। এই যে এখানেও সুন্দর ছবি তোলার জন্য সুন্দর ডেকোরেশন করে রাখছে। তারপরে আমরা হচ্ছে দেখলাম এখানে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ছবি তোলা যায়, ভিডিও করা যায়, খুবই সুন্দর পরিবেশ। সবচেয়ে ভালো লাগছে এদের লাইটিং, মানে উত্তরার মধ্যে এখন সবচেয়ে ভালো স্থানে আছে এই বুফেট লঞ্চ। তারপরে আবার একটু ঘোরাঘুরি করলাম, করে আমরা আবার খাবারের কাছে আসলাম। এসে দেখলাম খাবারগুলো রিফিল করা হয়েছে। আর এই যে পাশে একটা কর্নার দেওয়া আছে, এটা আমার খুব পছন্দ হয়েছে। এখানে আমরা দুজন একটু ভিডিও করে নিলাম, ছবি তুললাম। তারপরে আমরা হচ্ছে যাচাই বাছাই করার জন্যে গেলাম হচ্ছে আর একটা বুফেট লঞ্চে। এটা হচ্ছে রয়্যাল ক্রুজুনো। এখানে হচ্ছে পার হেড নয়শো টাকা করে, আর বুফেট লঞ্চে বলছে হচ্ছে পার হেড সাড়ে আটশো টাকা করে। এটা একজনের বেলায়ও সাড়ে আটশো, পাঁচশো জনের বেলায়ও সাড়ে আটশো করে, কোনো কমাবে না। তো রয়্যাল ক্রুজনে তো একই সিস্টেম, এখানেও নয়শো করে, এক টাকাও তারা কমাবে না। যাই হোক, কি আর করা। এই যে খাবারগুলো দেখতেছি, তো এদের হচ্ছে ডেকোরেশন খুবই সুন্দর, সব হচ্ছে স্টিলের ইয়াতে করে খাবার সাজানো, একটার পর একটা খাবার সাজানো, খাবারের কোনো কমতি নাই। এখানে একশো দশ প্লাস আইটেম। এখানে হচ্ছে এই যে পাতিলগুলো দেখতেছো স্বর্ণের কালার, এগুলোর মধ্যে হান্ডি কাবাব, মানে গরুর মাংস হান্ডি, হান্ডি বিফ আর কি। আর এই যে সালাদ সেকশন দেখতেছো। আর এই যে রয়্যাল ক্রুজনের পরিবেশ, এখানে লাইটিং একটু কম, আদো আলো আদো অন্ধকার, কিন্তু পরিবেশটা খুবই সুন্দর। অত ঝাঁকানাকা না হলেও পরিবেশটা খুবই সুন্দর, ভদ্র, সিমসাম। আর এই যে তারপর আমরা চলে আসলাম ডেজার্ট আইটেমে। ডেজার্টের তো এখানে কোনো অভাবই নাই। এই যে জেলে দেখতে পাচ্ছ, রসমালাই দেখতে পাচ্ছ, সেমাই, পায়েস, ফিরনি, জর্দা, আর হচ্ছে অনেক কিছু অনেক কিছু। তারপর আমাদের বললো যে আপু আপনারা পাঁচটা মিনিট ওয়েট করেন, ম্যানেজার আসতেছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, এখানে বাচ্চাদের খেলার জায়গা আছে রয়্যাল কুজুনিতে। আমরা চলে গেলাম রুফটপে। রুফটপে এখানে ছাদটা অনেক সুন্দর ছিল। এই ছাদের মধ্যে যেয়ে দেখলাম যে আমরা এখানে হচ্ছে কিছু অনুষ্ঠান হইতেছে, তো আমরা এখানে একটু ভিডিও টিডিও করলাম।
করার পরে এই যে আমরা ছাদের ভিউটা দেখলাম, এক একেবারে পনেরো তলার উপরে, এখান থেকে রুপটপের উপর থেকে একেবারে এয়ারপোর্টের ভিউ সব দেখা যায়। দিন হলে পরে সুন্দর বোঝাতে পারতাম, তখন বেজে গেছে সাড়ে আটটা নয়টা। তারপরে এই যে এখানে একটা সুন্দর পানির ফোয়ারা আছে, এখানে কিছু মাছ আছে, এখানে একটু ভিডিও করলাম, খুব ভালো লাগলো আমার কাছে জায়গাটা। এই জন্য আমি একটু বসলাম, বসে একটু পানি ধরতেছিলাম। আর পানিগুলো ছিল এত ঠান্ডা, তার কি বলবো, খুবই ভালো লাগতেছিল। আর রাতের পরিবেশটা এত সুন্দর, হালকা হালকা ঠান্ডা বাতাস, খুব ভালো লাগতেছিল। তারপরে এই যে ম্যানেজার চলে আসছে, আমরা চলে আসলাম। ওইখান থেকে কথাবার্তা বলে আমরা চলে আসলাম দি ক্যাফেরিওতে। ক্যাফেরিওর ভিতরে যে ঢুকলাম, এখান থেকে আমরা দেখলাম যে বাচ্চাদের খেলার আইটেম আছে। এখানে একশো টাকা করে সাতটা কয়েন পাওয়া যায়, সাতবার তুমি টান মারতে পারবা। এখানে তুমি হচ্ছে এই মেশিনের সাহায্যে এই যে তোমার যদি ভাগ্যে থাকে পুতুলটা পাবা, আর হচ্ছে না হলে তো নাই। তারপরে যাই হোক, আমরা হচ্ছে এই যে এই ডিসপ্লেটা দেখলাম, এটা হচ্ছে ক্যাফেরিওর ডিসপ্লে, এটা খুবই সুন্দর। তারা হচ্ছে প্রাকৃতিক গ্যাস দিয়ে এটা হচ্ছে গাছগাছালি দিয়ে এটা হচ্ছে ইয়া করছে, ডেকোরেশন করছে, খুবই ভালো লাগতেছে। আর এই যে তাদের একটা ছবি তোলার কর্নার। আর ক্যাফেরিওতেও আইটেম অনেক সুন্দর, আর হচ্ছে ডেকোরেশনও সুন্দর মোটামুটি, এত আলো না, একটু অল্প আলো। এই যে তারপর আমরা খাবারের কাছে গেলাম, এখানে খাবার একটু কমে আসছে যেহেতু রাত বাড়তেছে। বিভিন্ন খাবার আইটেম দেখতেছি, ভালোই খাবার দাবারের মানও অনেক ভালো ক্যাফেরিওতে। ক্যাফেরিও সবসময় চায় যে তার কাস্টমারদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। ক্যাফেরিওতে আমার হাজব্যান্ড আমি আমরা এর আগেও খাইছি, এদের খাবার দাবারেরও মান ভালো। তারপরে এই যে আমরা এই যে একটা সবজি দেখতে পেলাম, এই যে এখানে আছে রাইস পোলাও, গোশ, chicken, chicken curry, chicken fry, wings, আর হচ্ছে রুটি আছে, কাঁকড়া ক্র্যাব আছে। আবার হচ্ছে এই যে ডেজার্ট আইটেমের ডেজার্ট আইটেমের কোনো অভাব নাই। এই যে বিভিন্ন দশ বারো পদের কেক আছে, সালাদ আছে, অনেক পদের সালাদ, সালাদের কোনো অভাব নাই। যারা যেই রকম সালাদ খেতে চাও সব রকমের সালাদ এখানে পেয়ে যাবা। তো হচ্ছে দি ক্যাফেরিওতে মাত্র আটশো টাকা করে পাবা তুমি এই সার্ভিসগুলো। আবার তাদের এখানে একটা পানের সেকশনও আছে। খাবার দাবারের পরে অনেকে পান খেতে ভালোবাসে, তো যারা পান খেতে ভালোবাসো তারা চলে যাও পানের সেকশনে। তারপর আমরা চলে আসলাম, যে অনেক ঘোরাঘুরি করছি, তিনটা বুফেট দেখলাম। তারপরে আমরা ভাবলাম যে চলো আমরা দুজনে কিছু খেয়ে নিই। এই যে আমরা এখন খাবারে নিছি দুইটা স্যুপ, দুইটা চারটা অন্থন, আর হচ্ছে চারটা কি জানি বলে চিকেন ব্রেড, আর হচ্ছে দুই গ্লাস শরবত, দুই গ্লাস পানি। যা খেলাম, খাবারের মানটা খুবই ভালো ছিল আর খেতেও ভালো লাগলো। তো আমার বোনের বিয়ে, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর ওর জন্য সবাই দোয়া করবা, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।